অদিতি রাও হায়দারি বর্তমানে তার অভিনয়ের জন্য ভূয়সী প্রশংসা পাচ্ছেন। তার সম্প্রতি হীরা মান্ডিতে বিব্বোজান চরিত্রটি যেন এর উজ্জ্বল উদাহরণ। দর্শক বিভিন্ন রিলস ভিডিওতে তার সংলাপ, গান অনুকরণের চেষ্টা করছেন। শুরুতে ক্যারিয়ারের অবস্থাটা কি অদিতির এমনই ছিল? জানলে অবাক হবেন, তিনি প্রথমে পার্শ্ব চরিত্রে অভিনয় করতেন। সেখান থেকে এত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার পর তাকে আর পেছনে তাকাতে হবে না। তার ক্যারিয়ারের শুরু থেকে এই পর্যন্ত আসার সংগ্রামটা তাহলে কেমন ছিল? চলুন জেনে আসি ছোটবেলায় অদিতি কেমন ছিলেন। অদিতির জন্ম হায়দ্রাবাদে হয়েছিল। তিনি প্রায়শ তার বাবা মাকে ঝগড়া করতে দেখতেন। তার বাবা মা ডিভোর্স হয়ে গিয়েছিল। একটা সময়ে তার মা তার বাবার সাথে আইনি লড়াইয়ে যান। তাকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। তার পারিবারিক জীবনটা এতটাও সহজ ছিল না, কিন্তু 6 বছর থেকে তিনি ভারতনাট্যম শিক্ষা নিতে শুরু করেন। তার ভারতনাট্যম গুরু ছিলেন লীলা স্যামসন। সেখান থেকেই তিনি তার ভারতনাট্যমের দক্ষতা অর্জন করেছিলেন। এরপর বোর্ডিং স্কুল ছেড়ে একসময় তিনি দিল্লিতে চলে আসেন। দিল্লিতে আসার পর পড়াশোনার থেকে বেশি তার অভিনয়ের দিকে মনোযোগ চলে আসে, যে কারণে পড়াশোনায় অনেকটা ক্ষতির সম্মুখীনও হয়েছিলেন তিনি। তিনি বিভিন্ন অডিশন দিতে থাকেন এবং চিন্তা করেন তার ক্যারিয়ার অভিনয় থেকেই শুরু করবেন। কোনো ক্রমে অভিনয়ের পাশাপাশি তিনি স্নাতক শেষ করেন। অনেকবার অডিশনে ব্যর্থ হওয়ার পরও তিনি থেমে থাকেননি। অবশেষে মালায়ালাম একটি মুভিতে তার অভিষেক হয়। তবে তার প্রথম প্রজাপতি মালায়ালাম ছবিটি তেমন ব্যবসা সফল হয়নি। তারপর তিনি তেলুগু ছবিতে অভিষেক করেন, সেটিও তার ব্যবসা সফল ছবি ছিল না। বরাবরই তিনি বলিউডে আসার স্বপ্ন দেখতেন। একসময় সে স্বপ্ন পূরণ হয়। এ সালি জিন্দেগি, রকস্টার, মার্ডার 3, ওয়াজির, অবশেষে পদ্মাবত। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সম্প্রতি 2024 সালটা তার জন্য অনেক সাফল্য নিয়ে এসেছে, যার একটি কারণ হীরামান্ডি। একটি মজার কথা, অদিতি তার বাবা এবং মা দুজনের পদবি রেখেছেন তার নামে, রাও এবং হায়দারি। তিনি এক ইন্টারভিউ বলেছেন তিনি তাদের দুজনকেই ভালোবাসেন, সেজন্য তাদের দুজনের পদবি তিনি রেখেছেন।